তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে, অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনাদের সামনে আজকে একটা কথা বলতেছি, সেটা হলো মানব সেবা, মানবতার সেবায় যে কাজগুলো আছে, ওই কাজের মধ্যে আমাদের এক দেশি ভাই আছে, তো বাঙালি, তার কথাই বলতেছি। সে অনেক বৃদ্ধ বাবা মা, ঠিক আছে, তারপরে অসহায় যে ছেলে মেয়ে যারা আছে, অসহায় দরিদ্র যারা আছে, তাদেরকে সে বস বাসস্থান দিচ্ছে এবং কি খাওয়ার একটা ব্যবস্থা করছে। তো ওইখানে তাদের অনেক ব্যয়বহুল, অনেক খরচ হয়। তো এখন সাহায্য সহযোগিতা চাচ্ছি না, সে তার ফেসবুক ভেরিফাইড ফেসবুকেও সে মানে ই দিয়ে দিছে যে ওইখানে নগদ টাকা সে গ্রহণ করে না। সে এখন মানুষের কাছে চায় তার Milton Samadder Facebook verified পেজে থেকে নগদ টাকা দিয়ে সহযোগিতা করতে হবে না, সে বলে দিছে। দয়া করে ইউটিউব চ্যানেলে দুইটা সাবস্ক্রাইব করবেন, দুইটা চ্যানেল আছে তাদের দুইটা সাবস্ক্রাইব করবেন। তাতে অসহায় দরিদ্র যা আছে ওইগুলাদের তিন বেলা খাওয়াতে, তাদের সুস্থ রাখতে, ঠিক আছে, যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল থেকে তাদের আয় হয় প্রতিদিন পাঁচ থেকে সাত ডলার আয় হয় দুইটা চ্যানেল থেকে। একটা চ্যানেল থেকে পাঁচ থেকে সাত ডলার আয় হয়, আরেকটা চ্যানেল থেকেও পাঁচ থেকে সাত ডলার আয় হয়। তো প্রতিদিন দশ ডলার বা পনেরো ডলার এরকম যদি আয় হয়, মাসে তার ইনকাম আছে আপনার। তো গড় গড়ে তো তার ভিডিওর মধ্যে আমি দেখছি, আপনাদের ভিডিও আমি দেখাবো। আর একটা ছবি পোস্ট মানে কমেন্ট এটা যে করছে তাকে আমি তা আমি দেখাবো, সমস্যা নাই। দুইটা চ্যানেল আছে, দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আমি কমেন্ট বক্স কমেন্ট বক্সেও আমি দিয়ে দিব এবং কি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব। আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যারা ইউটিউব দেখেন, যারা ইউটিউব বোঝেন এবং কি যারা সহযোগিতার হাত বাড়াতে চান, শুধু দেখবেন, ভিডিওগুলো দেখবেন, এমনি আপনাদের সময় থাকে, ওই সময়টা আপনি দুই মিনিট বা তিন মিনিট একটা ভিডিও ছাড়ে বা দশ মিনিট একটা ভিডিও ছাড়ে, ভিডিওটা দেখলেন, দেখলে পরে তাই আর আয় হইলো এবং কি তাদের সহযোগিতা হইলো, ঠিক আছে। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং মানুষের পাশে দাঁড়াবেন, যত পারেন সহযোগিতা সহযোগিতা করবেন, টাকা দেওয়া হোক, যদি আত্মসম্মান বোধ দেওয়া হোক, করবেন। আর আপনাদের দেখাবো এখন।
তো তার ফেসবুক অফিসিয়াল পেজে Milton Samadder. তো এখানে সে লেখা দিছে, কমেন্টে লেখা দিছে, তার টাকা পয়সা দিয়ে কোনো সাহায্য দরকার নাই, ইউটিউব দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করে দিলেই হবে। এখন আপনাদের ইউটিউব চ্যানেল আমি দেখা। তো এটা হচ্ছে মিল্টন সমাদার, তার অফিসিয়াল পেজ। তো এখানে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে চুয়ান্নশোর মতো সাবস্ক্রাইবার আছে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি তার ভিডিওগুলো দেখবেন। তো এখান থেকে তার আয় হয়, সেই আয়ের টাকা দিয়ে বৃদ্ধ মা বাবা এবং ছেলে মেয়েদের লেখাপড়া আছে, তাদের খাওয়া দাওয়া আছে, তো এগুলো করায়। তো এখানে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিলেই হবে। দুইটা চ্যানেল, একটা মিল্টন সমাদার আর একটা child and old age care, ঠিক আছে? তো সবাই এখানে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।